তারপর দেখো, স্থির অবস্থান থেকে একটি ট্রেন যাত্রা শুরু করে সমত্বরণে দুই মিনিট চলার পর thirty five metre per second বেগে প্রাপ্ত হয়, ট্রেনটির ত্বরণ কত? এখানে কি কি মান দেওয়া রয়েছে দেখো, স্থির অবস্থান থেকে, তার মানে ট্রেনটির আদি বেগ বা শুরুর বেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড বা শূন্য, ঠিক আছে। একটি ট্রেন যাত্রা শুরু করে সমত্বরণে দুই মিনিট চলার পর, এখানে সময় হচ্ছে দুই মিনিট, তো মিনিটকে সেকেন্ডে রূপান্তর করতে হবে, এই কারণে ষাট দ্বারা গুণ করা হয়েছে। তো দুই গুণ ষাট মানে কি একশো বিশ second. Thirty five metre per second বেগ প্রাপ্ত হয়, তো thirty five metre per second বেগ প্রাপ্ত হয়, এর মানে এটা হচ্ছে শেষ বেগ। আমরা শেষ বেগ পেলাম কত? ভি সমান thirty five metre per second. আমাদের বলা হয়েছে ট্রেনটির ত্বরণ কত, তো আমরা এই সূত্রটা বসাবো, গতির প্রথম সূত্র ভি সমান you plus এটি। দেন আমাদের কাছে কি রয়েছে, এই যে দেখো বি এর মান রয়েছে, আমরা বি এর মান বসালাম। তারপর ইউর মান হচ্ছে শূন্য, এ এর মান আমাদের বের করতে হবে, টি এর মান হচ্ছে একশো বিশ। তারপর দেখো ক্যালকুলেশন করলাম, এ আর একশো বিশ এখানে লিখলাম। দেন আমরা এখন পক্ষান্তর করলাম, এই যে ডান পক্ষটাকে বাম পক্ষে আনলাম অ্যান্ড বাম পক্ষকে ডান পক্ষে নিয়ে গেলাম। তারপর এটা বাম পাশে রাখলাম আর একশো বিশ এটা চলে যাবে নিচে, থার্টি ফাইভ উপরে থাকবে, ঠিক আছে। তো থার্টি ফাইভকে একশো বিশ দ্বারা ভাগ করলে অ্যান্সারটা হবে শূন্য দশমিক দুই নয় মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ আমাদের ত্বরণের মান বের করার জন্য বলছে। তাহলে ট্রেনটির ত্বরণ হবে শূন্য দশমিক দুই নয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। তারপর গতির দ্বিতীয় সমীকরণে দূরত্বের সমীকরণ অনুসন্ধানী পাঠ্য বই থেকে দেখে নাও। দেখো তো গড় বেগ থেকে প্রথম সমীকরণ ব্যবহার করে কিভাবে S equal U T plus half A T square সমীকরণ পাওয়া গেল। চলো এখন আমরা এর প্রমাণটা দেখে নিই। তো এখানে দেখো, গতিশীল বস্তু সম্পর্কে কিছু জানতে হলে প্রথমে আমাদের জানার কৌতূহল হয় একটি নির্দিষ্ট সময়ে বস্তুটি কতটুকু দূরত্ব অতিক্রম করেছে। একটি বস্তু যদি সমবেগে যায় তাহলে বিষয়টা খুবই সোজা, বেগকে সময় দিয়ে গুণ দিলে অতিক্রান্ত দূরত্ব পেয়ে যায়। অর্থাৎ বস্তুর বেগ যদি হয় ভি, সেটি যদি টি সময় ধরে গতিশীল থাকে তাহলে অতিক্রান্ত দূরত্ব বা সরণ কি হবে? তো সরণ বা অতিক্রান্ত দূরত্ব হবে ভি মাল্টিপ্লিকেশন টি, অর্থাৎ ভি এবং টি গুণ হয়ে যাবে। কিন্তু বস্তুটি যদি একটা ত্বরণে থাকে তাহলে এটি সমবেগ নয়, প্রতি মুহূর্তে বেগের পরিবর্তন হয়ে যাচ্ছে, তখন আর এই সোজা সূত্রটা ব্যবহার করতে পারবো না। অর্থাৎ যখন বেগের পরিবর্তন হয়ে যাবে প্রতি মুহূর্তে তখন আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে, অর্থাৎ আমাদের গড় বেগের সূত্র ইউজ করতে হবে, V equal U plus V by T, অর্থাৎ ইউ হচ্ছে শুরুর বেগ এবং ভি হচ্ছে শেষ বেগ। শুরুর বেগ এবং শেষ বেগ যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা কি পেয়ে যাব? গড় বেগ পেয়ে যাব। তো এখন এই জায়গায় কি করা হয়েছে দেখো, আমরা গতির প্রথম সমীকরণে কি পেয়েছিলাম দেখো, এই যে ভি সমান you plus এটি, তো ভি এর জায়গায় আমরা you plus এটি বসিয়ে দিতে পারি, অর্থাৎ এই জায়গায় এই জায়গায় আমরা কি বসাতে পারি? You plus এটি, এই কাজটাই করা হয়েছে। তারপর আমরা কি করতে পারি দেখো, ইউ আমরা কি করব এখন ব্র্যাকেট উঠাবো, প্লাস এটি আর নিচে হবে দুই, ঠিক আছে। এখন এই বি সমান আমরা কি লিখতে পারি, এই জায়গায় দেখো এস সমান বিটি, অর্থাৎ বিটি কে আমরা বাম পাশে নিলাম আর এসটাকে ডান পাশে নিলাম। আমরা এখন কি করতে পারি, বি বাম পাশে রাখলাম, টিটা কোথায় যাবে, নিচে যাবে, আর এসটা উপরে। তো বি সমান এস বাই টি আমরা লিখতে পারি। এই যে এই বিটা সমান আমরা লিখবো এখন এস বাই টি। দেন এখানে দেখো ইউ দুইটা, তো টু you হয়ে যাবে এটি, আর নিচে হবে টু। তারপর উভয় পক্ষে আমরা টি দ্বারা গুণ করব, এখানে হবে টি দ্বারা গুণ আর ওই দিকেও হবে টি দ্বারা গুণ, টি দ্বারা গুণ, ঠিক আছে। এই টি আর এই টি কাটাকাটি, তাহলে কেবল কি থাকবে, এখানে এস থাকবে, আর এই টি দ্বারা টি ইউ কে গুণ করা হবে, তো টি ইউ টি, আর এ টি আর এ টি গুণ হয়ে যাবে এ টি স্কোয়ার, আর নিচে কি রয়েছে, টু রয়েছে, ঠিক আছে। আমি এইদিকে লিখতেছি। তারপর এস ইকুয়াল আমরা এটাকে ভাগ ভাগ করে লিখতে পারি টু ইউ টি, আর নিচে রয়েছে two plus A T square, নিচে রয়েছে কি টু, তো এই টু এই টু কাটাকাটি, তাহলে কি থাকবে, U T plus, আমরা এখন এটাকে লিখতে পারি হাফ, যেহেতু নিচে দুই রয়েছে আর উপরে এক থাকবে, হাফ আর এ টি স্কোয়ারকে এভাবে লিখতে পারি, ঠিক আছে। তো এই যে দেখো গতির দ্বিতীয় সমীকরণ S equal U T plus half A T square, এটা হচ্ছে গতির দ্বিতীয় সমীকরণ। এই সমীকরণ সংক্রান্ত অনুসন্ধানী পাঠে যে উদাহরণ দেওয়া আছে তা তোমরা খাতায় সমাধান করো। তুমি চাইলে এই সমীকরণ ব্যবহার করে পঞ্চম সেশনে বস্তুর ত্বরণ বের করেছিলে তা আরও সহজে বের করতে পারো। সেক্ষেত্রে U equal zero metre per second ধরলে S equal half A T square বা A equal two S per T square ধরতে পারো। অর্থাৎ মোট অতিক্রান্ত দূরত্বের দ্বিগুণকে যদি ওই দূরত্ব অতিক্রম করতে কত সময় লেগেছে তার বর্গ দিয়ে ভাগ করো, তাহলে তুমি ত্বরণ পেয়ে যাবে। চাইলে তুমি আবার করে দেখতে পারো। দ্বিতীয় সমীকরণ ব্যবহার করে আরও কিছু গাণিতিক সমস্যার সমাধানের চেষ্টা করো। এর আগে প্রথম সমীকরণ V equal U plus AT ব্যবহার করে গাড়ির শেষ বেগ বের করেছিলে, মনে আছে? গাড়িটি ওই ত্বরণ নিয়ে কত দূরত্ব অতিক্রম করবে বলতে পারবে? নিচে হিসাব করে বের করো। আমরা তো আমরা এর আগে গাড়িটির আদিবেগ কি পেয়েছিলাম? এই যে দেখো, গাড়িটির আদিবেগ পেয়েছিলাম পঁচিশ মিটার পার সেকেন্ড এবং সময় পেয়েছিলাম কত? Four second. গাড়িটির আদিবেগ twenty five metre per second এবং সময় ফোর সেকেন্ড। ত্বরণ পেয়েছিলাম ফাইভ মিটার পার সেকেন্ড। আমরা শেষ বেগ পেয়েছিলাম forty five metre per second. তো এখানে শেষ বেগ হচ্ছে forty five metre per second দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমাদের এখন কাজ হচ্ছে অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ এস এর মান বের করা। এই কারণে আমরা এই সূত্রটা ইউজ করব, গতির দ্বিতীয় সূত্রটা। এই যে এখানে কি বলছে, গাড়িটি ওই ত্বরণ নিয়ে কত দূরত্ব অতিক্রম করবে বলতে পারবে? আমাদের অতিক্রান্ত দূরত্বটা বের করতে হবে। তো S equal U T plus half A T square. Then আমাদের কাছে কিসের মান রয়েছে দেখো, ইউর মান রয়েছে, তারপর টি এর মান রয়েছে, এ এর মান রয়েছে, টি এর মান, আমরা মানগুলো বসালাম, তারপর ক্যালকুলেশন করলাম, ঠিক আছে। দুই দ্বারা ষোলোকে ভাগ করলে অ্যান্সারটা হবে আট। তারপর ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাওয়া যাবে একশো চল্লিশ মিটার। তো গাড়িটি একশো চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করবে।